বাড়িয়ে দিবেন, কাকে দিবেন? আর ম্যাজিক শাকিল কিশোর ছিল ওখানে, রকি প্রস্তুত, আক্রমণ, বাহ, আল্টু করে বল হালকা করে নিয়েছিলেন, জলাবদ্ধতায় বল স্কেল নিয়েছিলেন, বাড়িয়ে দিলেন এবং বিপদ সীমানা টেনে হায় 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 হায়।
ছাত্রীদের মেডিকেল চেক আপ সহ সব।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
না না না, কইছে কইছে নাই তো। আর সাইদুরে তো সেই বেলা গেল নাই, কোয়ার্টার ফাইনাল খেলছে।
আমরা দেখতে পাচ্ছি আবারও দুটি দলের যাবে। আমরা দুটি গোল পোস্টে দুজন নির্বাচক বসিয়েছি, দুজন। আমরা দেখতে পাচ্ছি যে নগর তারা ইতিমধ্যে ফাইনাল নিশ্চিত করেছে এবং কি আলটু করে কিক সে প্রান্ত থেকে ওখানে জিন শাকিল বাড়িয়ে দিয়েছিলেন, জিন শাওন দেখে শুনে ওখানে গৌরীপুর রক্ষণ বাগ থেকে কিক নেওয়ার চেষ্টায় নাম্বার 10 রকিব ছিল, রক্ষণ বাগ টেনে বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায়, বাহ, আলটু করে বল হালকা করে নিয়েছিলেন, জলাবদ্ধতায় বল, রেফারির বাঁশির হুইসেল। ওখানে শান্ত ছিল জাবের, আবার হালকা কিক, ওখানে 12 নাম্বার জার্সি ছিল তুহিন, কিক নিয়েছিল, হালকা ভাবে কিক নিয়েছিলেন, সাইড লাইন টেনে বল বাড়িয়ে দিচ্ছেন, কাকে দিবেন? চমৎকার ভাবে বল টুকে দেওয়ার চেষ্টায় ছোট ছোট পাসের বিনিময়ে খেলা চলমান, আলটু করে ওখানে রকে বল বাড়িয়ে দিলেন, ওখানে আবারও বাঁকানো কিক হেড নিয়েছিলেন, আবার রকিব বল রক্ষণ বাগ টেনে রকিব বল রাখার চেষ্টায় ডান প্রান্ত টেনে বল নেওয়ার চেষ্টায় ওখানে গৌরীপুর একাডেমি এগিয়ে যাচ্ছে না, ওখানে শাকিল কিশোর বাড়িয়ে দিয়েছিলেন, হেডের চেষ্টা, মধ্যমাঠ টেনে হালকা কিক দিচ্ছেন, একটু বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় নাম্বার 10 ছিল, আবার ওখানে 12 নাম্বার জার্সি এগিয়ে গিয়েছিল, সাইড লাইন টেনে তুহিন এগিয়ে গিয়েছিলেন, ওখানে রকিব প্রস্তুত, আক্রমণ, শেষ পর্যন্ত কাজের কাজ করতে পারেনি, এগিয়ে যাচ্ছে ওখানে শাকিল কিশোর, লম্বাটে আক্রমণ বা প্রান্ত টেনে বল নাম্বার 10 ওখানে শামীম টেনে নিয়েছিল, রক্ষণ বাগ টেনে আবার 7 নম্বর আরাফাত বল বাড়িয়ে দিয়েছিল রক্ষণ বাগে হোমনা সদর ফুটবল একাডেমি হালকা কিকের চেষ্টায় নাম্বার 4 শেখন ছিল, হালকা কিক দেবেন আবার ওখানে 11 জার্সি জয় এগিয়ে যাচ্ছে, হালকা কিক নিয়েছিল, একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টায় কাকে দিবেন, নাম্বার 4 কিক নিয়েছিল, হালকা কিক দিবার একটু উঠিয়ে দেওয়ার চেষ্টায়, বাড়িয়ে দেওয়ার চেষ্টায়, জলাবদ্ধতা কাটিয়ে কিকের চেষ্টায় ডান প্রান্ত টেনে এগিয়ে যাচ্ছে আবারও ওখানে রকিব ছিল, রকিব রাখতে পারলেন না, ওখানে জিন শাকিল টুকিয়ে দিলেন, ডান প্রান্ত টেনে এগিয়ে যাচ্ছে রকিব, বল রাখার চেষ্টায় বল ছুড়ে দিবেন রকিবের উদ্দেশ্যে, রকিব রকিব ঘুরে দিয়েছিলেন, এগিয়ে যাচ্ছে আবার বাঁকানো কেক, আবার ওখানে 14 নম্বর জার্সি ছিল, ডান প্রান্ত টেনে বল হালকা কিক দেবার বাড়িয়ে দিয়েছিলেন, রিসিভ হয়েছিল হোমনার অ্যাটাক, ডান প্রান্ত টেনে হেড হয়েছিল, রক্ষণ ভাগ থেকে বল ক্লিয়ার, আবারও জলাবদ্ধতায় বল ডান প্রান্ত টেনে নাম্বার 6 এগিয়ে যাচ্ছে, ওখানে তাইফুর এগিয়ে যাচ্ছে, head to head, head to head অ্যাটাকের চেষ্টায় হালকা কিক দিয়েছিলেন, দারুণ উত্তেজনা, ওখানে এগিয়ে যাচ্ছে ওখানে শাকিল এবং থ্রো দিচ্ছেন, ওখানে আতিক ছিল, ওখানে জিন শাকিল, ওখানে শাকিল কিশোর, শাকিল কিশোর শামীম বাধা দিয়েছিলেন, 3 নম্বর ইমন, ইমন এগিয়ে গিয়েছিলেন, তাকে দেবেন নাম্বার 6, ওখানে তাইয়ুব, ওখানে এগিয়ে যাচ্ছে নাম্বার 7 আপন, এগিয়ে যাচ্ছে আরাফাত, বল বাইরে দেওয়ার চেষ্টায় 14 নম্বর জার্সি ছিল, হালকা কিক দিবার, ওখানে শাকিল কিশোর বল রাখার চেষ্টায় ডান প্রান্ত টেনে এগিয়ে গিয়েছিলেন হোমনা সদর, আবার গৌরীপুর রুখে দিলেন, এগিয়ে যাচ্ছে, হালকা কিক দেবার একটু এগিয়ে দেওয়ার চেষ্টায় জলাবদ্ধতায় বল হালকা কিকের চেষ্টায় একটু কাটিয়ে নিলেন, অ্যাটাকের চেষ্টায় নাম্বার 10 এগিয়ে যাচ্ছে, ওখানে নাজমুল শাকিল বাড়িয়ে দিয়েছিলেন, হালকা কিক দেবার এগিয়ে যাচ্ছে, ডান প্রান্ত টেনে বল, দারুণ অ্যাটাকের চেষ্টায় গৌরীপুর ফুটবল একাডেমি, ডান প্রান্ত টেনে আবার বল দিকে হালকা স্কেল নিয়েছিলেন, বাড়িয়ে দিলেন এবং বিপদ সীমানা টেনে high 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 high.
বাদাম খা সব ডুব।
বল নিয়ন্ত্রণের চেষ্টা, স্লাইডিং কিক শান্ত, ওখানে জিন শাকিল, জিন শাওন এগিয়ে যাচ্ছে। বাহ, নাম্বার 7 ছিল আরাফাত, বল বাড়িয়ে দিচ্ছেন 14 নম্বর জার্সি তানভীর, তানভীর বাধা দিয়েছিলেন তুহিন। দেখে শোনা বল বাড়িয়ে দিবান, কাকে দিবান দেখে নিচ্ছেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টা জটলা কাটিয়ে ওখানে ছিল, ওখানে গৌরীপুরের নাম্বার 10 ছিল নাজমুল শাকিল, ওখানে ম্যাজিক সাইদুর এগিয়ে যাচ্ছেন। হোমনা সদর রক্ষণভাগ ম্যাজিক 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 শাকিল কিশোর ছিল। রেফারির বাঁশির সংকেত এবং হেডের চেষ্টা রক্ষণভাগ অঞ্চল থেকে গৌরীপুর একাডেমি ক্লিয়ার দিয়েছিল, বাইসাইকেল কিকের চেষ্টায় এগিয়ে যাচ্ছে, ওখানে জিন শাওন ছিল, এগিয়ে যাচ্ছে শামীম, আবার শাওন এগিয়ে গিয়েছেন শাকিল কিশোর, বাঁকানো কিক, আর ঢুকের বল বাড়িয়ে দিবার নিয়ন্ত্রণে গৌরীপুর বাড়িয়ে দিলেন নাম্বার 8, তিনি কিন্তু বাড়িয়ে দিয়েছিলেন শান্তর উদ্দেশ্যে, বাড়িয়ে দিলেন হোমনা সদর আক্রমণের চেষ্টায় দারুণ ভাবে কিক দিবেন, আর ঢুকরে বল বাড়িয়ে দিচ্ছেন, দেখা যাক দারুণ উত্তেজনা, আর ঢুকরে বল বাড়িয়ে দিবেন, কাকে দিবেন দেখে নিচ্ছেন, ওখানে শাকিল কিশোর ডান প্রান্ত থেকে বল বাড়িয়ে দিচ্ছেন, হালকা কিকের চেষ্টায় বল বাড়িয়ে দিচ্ছেন স্টুডিওতে।
বাংলাদেশ বেতারের স্টুডিও। এর বেলায় খেলাটা যতক্ষণ পানি আছে পানিটা ইচ্ছা লাইতো, এটা করতো না। লাগা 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 আবার লাগা, কোনো দুর্বল নাই। লড়াই তার না দুর্বল। আপনার ওই লোক, তারপরে দেখা যায় সিদ্ধান্ত কি হয়। না কিন্তু এমনি মাথা কিন্তু ঠিক নেই। লাগা লিওন, আমি তো গরিবের পক্ষে। মা গো মা, কি শট মারছে, এই প্লেয়ারটা ভালো। হ্যাঁ
বাড়িয়ে দেওয়ার চেষ্টায় নাম্বার 10 হোমনার অনুকূলে এগিয়ে যাচ্ছে, বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায় আবারও ওখানে ডান প্রান্ত টেনে আবারও বাড়িয়ে দিয়েছিলেন, দারুণ
রয়েছেন শাওন, হোমনা ফুটবল।
ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ রয়েছে কাশি দিয়ে, আপনাদের সবার আমন্ত্রণ রইল।
প্রস্তুত, হেডের চেষ্টা, রেফারির এগিয়ে দিলেন ইমরাজ, বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায় এগিয়ে যাচ্ছে রকেব, আক্রমণে বা প্রান্ত টেনে বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায় হালকা উঠিয়ে দেবার বাড়িয়ে দিয়েছিল, জিন এগিয়ে গেল, জিন বাড়িয়ে দেওয়ার চেষ্টায়, জিনের নিয়ন্ত্রণে জিন রাখার চেষ্টায় রেফারি নাজমুল এগিয়ে যাচ্ছে, নাজমুল টেবলিং নিলেন, হালকা কিক দিবার, নাজমুল ঘুরে দেওয়ার চেষ্টায় দেখে নিলেন, হালকা কিকের চেষ্টায় রকিব এগিয়ে যাচ্ছে, হালকা বাড়িয়ে দিবেন, ওখানে বিধিভঙ্গ, বল বসিয়ে নিচ্ছেন ওখানে ইমন, ইমন বল থেকে টেনে নিলেন, রক্ষক আপনাদের সাথে আছি, বল বাড়িয়ে দিচ্ছেন দারুণ ভাবে টুকে দেওয়ার চেষ্টায়, একটু বাড়িয়ে দিলেন, বাড়িয়ে দিলেন, এগিয়ে যাচ্ছে আবার ইমরোজ এগিয়ে যাচ্ছে, বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায় ওখানে শাকিল ছিল বা প্রান্ত টেনে তিনি কিক নিয়েছিলেন, লম্বাটে কিক শাকনের দখলে, বল বাড়িয়ে দিলেন উষা, উষা ওখানে উপজাতি খেলোয়াড় এগিয়ে যাচ্ছে শাকিল, শাকিল দেখে নিলেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় ওখানে ছিল 14 নম্বর তানভীর, বল বাড়িয়ে দিলেন শান্ত, শান্তর দখলে গৌরীপুর এগিয়ে যাচ্ছে, লম্বাটে কিক, বল বাড়িয়ে দেওয়ার চেষ্টা, আর তিন বাড়িয়ে দিয়েছিল, বল বাড়িয়ে দিবেন, এগিয়ে যাচ্ছে, বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায় আক্রমণ, রক্ষণ ভাগে শান্ত, আবার বল শান্ত ক্লিয়ার দিয়েছিল, এগিয়ে যাচ্ছে আবার ইমরোজ, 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 আবার গৌরীপুরের অনুকূলে, গৌরীপুর ডান প্রান্ত টেনে বল বাড়িয়ে দিচ্ছেন, এগিয়ে যাচ্ছে, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় দুজনকে কাটিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বল বাড়িয়ে দিচ্ছেন, লম্বা অ্যাটাকের চেষ্টায় বল বাড়িয়ে দেওয়া দিবেন, আবার ঘুরিয়ে দিবেন, বাড়িয়ে দিচ্ছেন, লম্বাটে শট দিবেন, আবার শাকিল এগিয়ে যাচ্ছে, হালকাতে কিক এগিয়ে যাচ্ছে, বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায়, চেষ্টা বল লম্বাটে শটের চেষ্টায় ডান প্রান্ত টেনে হেভি উত্তেজনা এ মুহূর্তে শখ কি দেখছেন, কি একটা জায়গা পাইছে রয়েছে, এগিয়ে যাচ্ছে, বল বাড়িয়ে দিচ্ছেন, চমৎকার দেখে শুনে বল, উত্তেজনা ভরপুর গেম, উত্তেজনা ভরপুর গেম, জলাবদ্ধতায় বল, করে কি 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 করে কি, হায় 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 হায়, করে কি করে কি, আরে বা করে কি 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 করে কি, হায় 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 বাচ্চারা বলো, বাড়িয়ে দিলেন, বাড়িয়ে দিয়েছিলেন, হ্যাঁ ওখানে জাবের ছিল, বল রাখার চেষ্টায়, ক্লিয়ারের চেষ্টায়, রেফারির বাঁশির হুইসেল, বিধিভঙ্গ, বাড়ি দেওয়ার চেষ্টায় শাকিল কিশোর, শাকিল কিশোর প্রস্তুত, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে গোল করে শাকিল কিশোর। উষা, উষা ক্লিয়ার দিয়েছিল, ইমরোজ এগিয়ে গেলেন, নাম্বার 9 এগিয়ে গেলেন জাবের, জাবের ওখানে শাকিলকে দিয়ে দিলেন, জাবের বাহ এগিয়ে যাচ্ছে, দেখে শুনে বাড়ি দিবেন, কাকে দিবেন দেখে শুনে ঠিক অল্প করে হেডের চেষ্টা, হেড হয়েছিল রক্ষণ বাগ অঞ্চলে, বাড়ি দিবেন, কাকে দিবেন, আরে দারুণ একটি অ্যাটাকের মধ্য দিয়ে একটি গোল আদায় করে দিলেন গৌরীপুর ফুটবল একাডেমি। গোলকিপার প্রথমে রুখে দিয়েছিলেন, তারপর পরবর্তীতে বাড়িয়ে দিচ্ছেন দেখে শুনে, বাহ দিবেন, ঘুরে ফিরে বল নিয়ন্ত্রণ নিবেন, কাকে নিবেন দেখে দিলেন, উদ্দেশ্যে কিক নিয়েছিলেন, বাঁকানো কিক, দেখে শুনে হোমনা গ্রামীণ পথ, দুঃখিত আমরা জানিয়ে দিলাম, ড্রোন ক্যামেরা উত্তোলন করেছিলেন হোমনা গ্রামীণ, ইত্তেবার উঠিয়ে দিয়েছিলেন, হায় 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 হায়, ইত্তেবার দেখে শুনে বাড়িয়ে দিচ্ছেন কমিটির পর, দারুণ উত্তেজনা, বল বাড়িয়ে দিবেন, কাকে দিবেন দেখে নিচ্ছেন, তারই সাথে সাথে খেলার সমাপ্তি, ফাইনাল।